নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দ্র চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে তোমাদের জন্য যে আমরা চাকরিটা নিয়ে এসেছি সেটা হলো Work from Home job. কোন কোম্পানির Work from Home job সেটা আমি ভিডিওর মাঝখানে বলবো, কারণ ভিডিও থাম্বনেলে লিখিনি, তার কারণ হলো কোম্পানির কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, ঠিক আছে, সেজন্য আমরা ভিডিওর মাঝখানে আমরা কোনো কিছু লিখিনি। ওকে, তো ভিডিও শুরু করছি। তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে তোমাদের নাম্বারও দেওয়া হবে, বাট যে নাম্বারটা দেওয়া হবে সেটা অফিসিয়াল নাম্বার দেওয়া হবে, তার সাথে তোমাদের এখানে লিঙ্কও দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, লিঙ্ক এখানে দুটো থাকবে, এক একটা লিঙ্ক যেটা তোমাদের এই কাজের জন্য, সেটা তোমরা ক্লিক করলে তোমরা বুঝতে পেরে যাবে কাজের জন্য কী কী লাগছে, কী কী লাগবে, ওখানে প্রপারভাবে তোমাদেরকে ফিল আপ করতে হবে এবং সিভি আপলোড করতে হবে, ঠিক আছে। এবং আরেকটা লিঙ্ক থাকবে যদি তোমরা আদার্স কোনো টেকনিক্যাল জব চাও বা আদার্স কোনো রকম আদার্স যে জবগুলো, মানে আদার্স জব চাও, তার জন্য আরেকটা লিঙ্ক থাকবে। বলে রাখি, আরেকটা যে লিঙ্ক থাকবে সেটা কিন্তু কোনো প্রমোশন নয়, আমরা বিভিন্ন জায়গা থেকে চাকরি খুঁজে খুঁজে নিয়ে আসি, তাই আমি ভাবলাম যে তোমাদেরকেও ডাইরেক্ট দিয়ে দিই, তাহলে তোমাদের একটু সুবিধা হয়, সেই জন্য আরেকটা লিঙ্ক আমরা ক্রিয়েট করেছি, ওটাও তোমরা ক্লিক করে দেখতে পারো, ঠিক আছে। আর ডেসক্রিপশনে যেমন আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকে, তেমন কিন্তু তোমাদের থাকবেই। ওকে, তো আমরা এই Work from Home ভিডিওটি শুরু করছি। ভিডিওর প্রথমে বলে রাখবো, এখানে পার্ট টাইম এবং ফুল টাইম দুটোর ব্যবস্থা আছে, ঠিক আছে। পার্ট টাইম এবং ফুল টাইম দুটোর ব্যবস্থা আছে। তো যারা পার্ট টাইম করবে অবভিয়াসলি স্যালারি কম, যারা ফুল টাইম করবে অবভিয়াসলি স্যালারি বেশি। অতটাও স্যালারি বেশি না, মানে সামান্য নমিনাল স্যালারি বেশি, ঠিক আছে। কোম্পানি এখানে কী কী প্রোভাইড করছে তোমাদেরকে এবং তোমাদের নিজেদের কী কী লাগবে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, এখানে তোমরা fresher experience both can apply, দুজনাই মানে আর কি করতে পারো আবেদন, দুজনেই আবেদন করতে পারো। আর এখানে কিন্তু ট্রেনিং পিরিয়ড কত, এখানে ট্রেনিং দিয়ে দেওয়া হবে, কতদিনের ট্রেনিং পিরিয়ড চলবে সেটাও তোমাদেরকে বলে রাখছি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি আজকের Work from Home জবের ভিডিও। ভিডিওর প্রথমে বলে রাখি, যে সমস্ত মহিলারা আছেন বা বয়স্ক লোকেরা আছেন, এখানে একটা এজ লিমিট দেওয়া হয়েছে, সেটা হলো আঠেরো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। পঁয়তাল্লিশের ঊর্ধ্বে আপনারা কেউ কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে। পঁয়তাল্লিশের ঊর্ধ্বে আপনারা কেউ আবেদন করতে পারবেন না যদি আপনাদের পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে যায়, ঠিক আছে। এখানে আপনারা পঁয়তাল্লিশ বছরের মধ্যে যদি হাউস ওয়াইফ থাকেন বা স্টুডেন্ট থাকো, যাদের এখনও পড়াশোনা কমপ্লিট হয়নি, যারা পড়াশোনা কমপ্লিট করতে চাইছো, তারা কিন্তু এটা আবেদন করতে পারো। বলে রাখি, এটা তোমাদের ডাইরেক্ট পেরোল জব নয়, এটা তোমাদের ভেন্ডার পেরোল জব, মানে তোমাদের আন্ডার থার্ড পার্টির আন্ডারে তোমাদের কাজ হবে। এখানে কিন্তু ডাইরেক্ট পেরোল তোমাদের হচ্ছে না। আর ডাইরেক্ট পেরোল এখন Work from Home খুবই কম হয়, কারণ এখন তো করোনার কোনো সিজন নেই, তো Work from Home হয় না, Work from Home লিমিটেড হয়, লিমিটেড এখন লিমিটেডই হচ্ছে ওয়ার্ক ফ্রম হোমটা। ওকে, তোমাদের এখানে কোন কোন জায়গা থেকে তোমরা আবেদন করতে পারবে, কোনোরকম কোনো নির্দিষ্ট, যেহেতু Work from Home ওরকম কোনো নির্দিষ্ট জায়গা নেই, শুধু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের তোমরা যেখান থেকে খুশি তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। যেখান থেকে খুশি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। ওকে, Work from home যখন এসছো তখন তো তোমাদের জানা উচিত যে এখানে মানে ওয়ার্ক ফ্রম হোমের ভিডিও দেখে মানে ভিডিও দেখতে যখন এসছো তখন তোমাদের জানা উচিত যে এখানে ইংলিশ লাগবেই। কিন্তু আমি থাম্বনেলে কি লিখেছি যে বাংলা ভাষা জানলেও চলবে, এরকম একটা কথা আমি লিখেছি থাম্বনেলে, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমাদের বাংলা ভাষা জানলেও চলবে, কিন্তু একটা কথা আছে, তোমাদের এখানে ফুল টাইম এবং পার্ট টাইম দুটো দুটো ভ্যাকান্সি আমি বললাম, মানে দুটো ডেজিগনেশন আমি বললাম বা দুটো পদ আমি বললাম। আচ্ছা, এবার আমি ফুল টাইম এবং পার্ট টাইম আলোচনা করছি। প্রথমে আমরা পার্ট টাইম নিয়ে আলোচনা করবো, তারপর আমরা ফুল টাইম নিয়ে আলোচনা করবো। এখানেই বাংলা এবং ইংলিশের ব্যাপারটা আছে, ঠিক আছে। তো আমরা পার্ট টাইম দিয়ে আলোচনা করছি। Part time part time means এখানে তোমাদের কাজ হবে ওই ছ ঘন্টা মতো, ঠিক আছে। আট ঘন্টা কাজ হবে না, পাঁচ থেকে ছ ঘন্টা তোমাদের এখানে কাজ হবে। প্রপার বলে দেওয়া নেই, পাঁচ থেকে ছ ঘন্টা এখানে বলা আছে, তো পাঁচ থেকে ছ ঘন্টা এখানে কাজ হবে। এখানে তোমাদের স্যালারি যেটা দাঁড়াবে সাড়ে ছয় হাজার টাকা, মানে ছ হাজার পাঁচশো টাকা তোমাদের এখানে স্যালারি দাঁড়াবে। কোনো রকম কোনো পিএফ অথবা ইএসআই তোমরা পাবে না এক্ষেত্রে। এক্ষেত্রে মানে পার্ট টাইমের ক্ষেত্রে কোম্পানি থেকে তোমরা কোনো রকম কোনো বেনিফিটও পাবে না, যেমন ওয়াইফাই রিচার্জ বলো বা আদার্স কোনো রকম কোনো বেনিফিট বলো, সেগুলো তোমরা কোনো কিছু পাবে না। পার্ট টাইমে তোমরা বাংলা ভাষাতেই কাজ করতে পারো, ঠিক আছে। পার্ট টাইমে তোমরা বাংলা ভাষাতেই তোমরা কাজ করতে পারো। তো পার্ট টাইমে তোমাদের এখানে মানে আচ্ছা, পার্ট টাইমে আরও একটা কথা বলে রাখি, এখানে টানা তোমাদের ছ ঘন্টা বা পাঁচ ঘন্টা কিন্তু টানা কাজ হবে, ঠিক আছে। টানা মানে মাঝখানে কোনো রকম কোনো ব্রেক বা কোনো রকম কিছু তোমরা পাবে না। সপ্তাহে একদিন করে যেমন ছুটি সেটা তোমরা পাবে, ঠিক আছে। কোন দিন ছুটি পাবে সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে পরে। আচ্ছা, তোমরা কিন্তু এখানে আদার্স কোনো রকম কোনো বেনিফিট কিন্তু তোমরা এখানে পাচ্ছ না, অনলি ফর শুধু একটা স্যালারি পাচ্ছ। মানে বাড়িতে বসে পার্ট টাইম যারা, এটা স্টুডেন্টদের জন্য, যে যদি কোনো স্টুডেন্ট থাকো বাড়িতে বসে যারা পার্ট টাইম কাজ করতে চাও, এটা তাদের জন্য পুরো পারফেক্ট। যে না, আমি বাড়িতে বসে কাজ করবো পার্ট টাইম, আমার কোনো রকম কোনো আদার্স কোনো বেনিফিট আমার চাই না, আমি ফুল টাইম করবো না, আমার হাতে অত টাইম নেই, আমার পার্ট টাইম কাজও করবো এবং বন্ধুদের সাথে ঘোরাফেরাও করবো, পড়াশোনাও করবো, তাদের জন্য এটা যে পার্ট টাইম কাজ করো, ওই সাড়ে ছয় হাজার টাকা স্যালারি নাও, পাঁচ থেকে ছ ঘন্টা তোমাদের ডিউটি হবে। হ্যাঁ, পার্ট টাইম কাজে বাংলা ভাষা জানতে হবে এবং পার্ট টাইম কাজে কিন্তু তোমাদের নিজেদের ল্যাপটপটা কিন্তু থাকাটা ম্যান্ডেটারি, ঠিক আছে। তোমাদের নিজেদের নিজেদের ল্যাপটপ এবং নিজেদের ওয়াইফাই থাকতে হবে, ঠিক আছে। এটা গেল পার্ট টাইমের কাজ। পার্ট আরও একটা কথা, পার্ট টাইমের যে পাঁচ ঘন্টা ছ ঘন্টা কাজ হবে তার মাঝখানে কিন্তু কোনো তোমরা ব্রেক পাবে না, ওকে। আচ্ছা, এবার চলে আসি আমি নেক্সট, ঠিক আছে, সেটা হলো ফুল টাইম, ঠিক আছে। ফুল টাইম, আচ্ছা ফুল টাইমের আগে বলে রাখি এখানে কাজ কী করতে হবে। দেখো কাজ I think তোমরা সবাই বুঝে গেছো ওয়ার্ক ফ্রম হোমে আর কী কাজ হয়ে থাকে। বেশিরভাগ এখানে তোমাদের আমি তো আর কম্পিউটার ল্যাঙ্গুয়েজের জব দেবো না বা তোমাদের এখানে আইটির জব দিচ্ছি না। এখানে নর্মাল টেলিকলিংয়ের কাজ হয়ে থাকে, মানে টেলিকলারের কাজ হয়ে থাকে, টেলিকলিং নয় টেলিকলার। এখানে কোনো কিছু সেলস করতে হয় না, কাস্টমার কেয়ারের যে কলগুলো আসে সেগুলো তোমাদেরকে ধরতে হয় এবং ধরে তোমাদের কথা বলতে হয়। মানে কাস্টমার কেয়ারের যে মিশো তো জানোই কাস্টমার কেয়ারের কল কত পরিমাণে আসতে পারে, কারণ মিশোর বেশিরভাগ প্রোডাক্টই ভালো ভালো মানে ভালো, আমি ভুল বলতে পারি না, ভালো, ঠিক আছে। আচ্ছা, আমি কিন্তু কোম্পানির নাম কিন্তু ভিডিওর মাঝখানে বলে দিলাম, ঠিক আছে, কোম্পানির নাম কিন্তু ভিডিওর মাঝখানে বলে দিলাম, কারণ থাম্বনেলে লেখার কোনো রুলস নেই, সেই জন্য টুক করে একটুখানি বলে দিলাম। যারা পুরো ভিডিও দেখেছে তারা বুঝতে পারবে। আচ্ছা, বলে রাখি এখানে তোমাদের টেলিকলিংয়ের কাজ করতে হবে, মানে তোমাদের ফোন ধরতে হবে অনলি ফর, ঠিক আছে। আউটগোয়িং কল যেগুলো আসবে সেগুলো তোমাদেরকে ধরতে হবে এবং ধরে তোমাদেরকে গাইড করে দিতে হবে যে, এবং তোমাদেরকে মানে গাইড করতে হবে যে তোমরা কী করবে, বা তার যদি ভুল প্রোডাক্ট এসে থাকে সে কী করে রিফান্ড করবে, এগুলো তোমাদেরকে গাইড করে দিতে হবে। এবং এছাড়া তোমাদেরকে যারা যারা গাইড করবে তাদেরকে বলে রাখি যে হ্যাঁ, তোমাদের এখানে কোম্পানি তোমাদের ট্রেন করে দেবে, I think তিন দিনের মতো ট্রেনিং হবে, তিন দিন ট্রেনিং করে দেবে, ঠিক আছে। ইন্টারভিউতে পাস করার পর এখানে ইন্টারভিউতে রীতিমতো তোমাদের পাস করতে হবে। আচ্ছা, ইন্টারভিউ কীভাবে হবে সেটা আমি পরে বলছি। ফুল টাইম জবটা এবার আসি। আচ্ছা, ফুল টাইম জবে ফুল টাইম জবে ইন্টারভিউ দিয়ে শুরু করছি। দেখো এখানে তোমাদের ইন্টারভিউ তিনটে রাউন্ড হবে, আর ইন্টারভিউতে একটু কিন্তু ইংলিশ জানতে হবে, ঠিক আছে, একটু ইংলিশ জানতে হবে। ইন্টারভিউতে কিন্তু সামান্য ইংলিশ তোমাদেরকে জিজ্ঞাসা করবেই, ঠিক আছে। আর ইংলিশেই ইন্টারভিউ হয়, এইসব ওয়ার্ক ফ্রম হোমের যত ইন্টারভিউ আছে সব ইংলিশেই হয়, তো ইংলিশে ইংলিশ তোমাদের সামান্য জানতে হবে। আচ্ছা, তারপরে তোমাদের কাজ করতে হবে কিসে, বাংলা এবং ইংলিশ এবং হিন্দি, এই তিনটে ল্যাঙ্গুয়েজে তোমাদেরকে জানতে হবে ফুল টাইমের ক্ষেত্রে। তোমাদের নিজেদের কম্পিউটার লাগবে, ওয়াইফাই লাগবে, ফাইভ জি ইন্টারনেট বা হাই মানে হাই ইন্টারনেট তোমাদের এখানে লাগবে। সেক্ষেত্রে তোমাদেরকে কোম্পানি কিন্তু নেট রিচার্জ করতে পারে, ঠিক আছে, সেটা ইন্টারভিউয়ের সময় তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, নেট রিচার্জ করতে পারে। প্রপার এখানে কনফার্ম বলে দেওয়া হয়নি, বাট নেট রিচার্জ তোমাদেরকে কোম্পানি করতে হবে। কোম্পানি থেকে কোনো রকম কোনো ল্যাপটপ বা কোনো কিছু প্রোভাইড করা হবে না, তো তোমাদের নিজেদের ল্যাপটপ লাগবে। ওয়ার্ক ফ্রম হোমের ক্ষেত্রে ল্যাপটপ অথবা কম্পিউটার যদি কেউ যদি না থাকে তাহলে কিন্তু তোমরা ওয়ার্ক ফ্রম হোম কাজ করতে পারবে না। ল্যাপটপের ক্ষেত্রে কী কী লাগবে, I three processor, ঠিক আছে, এইট জিবি র্যাম এবং উইন্ডোজ এখন যদি ইলেভেন বেরিয়ে গেছে তো ইলেভেন, যাদের টেন আছে তাদের টেন, টেন হলেও চলবে। আর যাদের কম্পিউটার আছে তাদের শুধু একটা জিনিস এক্সট্রা লাগবে, একটা ওয়েব ক্যাম লাগবে, ঠিক আছে। যা ফাংশন আছে সব সেম, শুধু একটা ওয়েব ক্যাম এক্সট্রা লাগবে, কারণ কম্পিউটারে ক্যামেরা থাকে না। ও হ্যাঁ, আরেকটা জিনিস, হেডফোন কিন্তু তোমাদের অবশ্যই থাকা জরুরি, হেডফোন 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 কিন্তু অবশ্যই থাকা জরুরি। আচ্ছা, যারা ফুল টাইম কাজ করছো তারা কিন্তু এখানে মাঝখানে একটা ব্রেক পেয়ে যাবে। ব্রেক মিনস হ্যাঁ, তোমরা এখানে তোমাদের এখানে আট ঘন্টা ডিউটি হবে, ঠিক আছে। আট ঘন্টা ডিউটির মাঝখানে তোমরা চার ঘন্টা চার ঘন্টা করে কাজ করবে, মাঝখানে এক ঘন্টা তোমরা টিফিন টাইম পাবে। এখন তোমাদের এখানে সপ্তাহে একদিন করে ছুটি হবে। এখানে তোমাদের স্যালারি দাঁড়াচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো মতো, বাট আমি বারো হাজারই বললাম, ঠিক আছে, বারো হাজার থেকে তেরো হাজার মতো তোমাদের এখানে স্যালারি দাঁড়াচ্ছে। এছাড়া ওয়ার্ক ফ্রম হোমে কোনো রকম কোনো পিএ পিএসআই দেওয়া হবে না, কারণ এটা সম্পূর্ণ থার্ড পার্টির আন্ডারে, এটা কিন্তু তোমাদের ডাইরেক্ট পেরোল নয়। হ্যাঁ, পিএ পিএসআই এখানে বলা হয়েছে, আমি স্যারকে জিজ্ঞাসা করেছিলাম, তো বলা হয়েছে যে সিক্স মান্থ পর থেকে চালু হতে পারে, ঠিক আছে। এবং এখানে আরেকটা জিনিস বলে রাখি, কাজ ছাড়ার সময় কিন্তু নোটিস পিরিয়ডে এখানে দেয়, মানে নোটিস পিরিয়ডে কিন্তু এখানে রাখে। এবার বলে রাখি যে তোমরা এখানে আবেদন করবে কী করে, ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবে যেখানে তোমাদের Work from home apply link বলে লেখা থাকবে এবং Others job link বলে একটা লিঙ্ক থাকবে। Others job লিঙ্কে তোমরা Others job link দেখতে পারো, মানে Others job দেখতে পারো, ওখানে তোমরা ফোন নাম্বার ফোন নাম্বার সব পেয়ে যাবে। কিন্তু একটা কথা বলে রাখি, Others job যেগুলো তোমরা দেখছো সেগুলো একবার নিজেরা যাচাই করে নেবে। আর হ্যাঁ, যেটা তোমাদের ওয়ার্ক ফ্রম হোমের জন্য অ্যাপ্লাই করার লিঙ্ক থাকবে সেখানে তোমরা যাবে, প্রপার যেভাবে অ্যাপ্লাই করতে হয় লিঙ্কগুলোতে, মানে তেমনভাবে তোমরা লিঙ্ক অ্যাপ্লাই করে দেবে। এবং সিভি অনেকের হয়তো আপলোড হবে না, ঠিক আছে, কারণ সিভি একটা এমবির মধ্যে রাখতে হয়, সেই এমবির মধ্যে না হলে আপলোড হয় না, ঠিক আছে। চেষ্টা করো যতটা পারবে আপলোড করার, না করলেও কোনো রকম কোনো প্রবলেম নেই। আর হ্যাঁ, কল আসা চালু করবে কলকাতার আগে, ঠিক আছে, কলকাতা লোকেশন যারা আছে তাদের আগে চালু হবে, বাদ বাকি আদার্স লোকেশনে সব পরে মানে পরের দিকে চালু হবে। আর এখানে কোয়ালিফিকেশন বলিনি এখনো পর্যন্ত, কোয়ালিফিকেশনটা বলে রাখি, টুয়েলভ পাস মানে উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা এখানে আবেদন করতে পারবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।